মানে সবচেয়ে চ্যালেঞ্জ ছিল যে আমি ছয় মাস তো কোনো রকম শ্যাম্পু, সাবান, কন্ডিশনার, কোনো প্রসাধনী ইউজ করিনি। ওই অঞ্চলে মানুষ পাথরের চুন খায়, অনেক লাল হয়ে যায়, ওইটার কারণে মুখ পুড়ে যেত। সো ওইটা প্র্যাকটিসের মধ্যে ছিলাম। আমি রাস্তায় রাস্তায় পাগল খুঁজতাম। এটা আসলে এক কথায় মানে এটা এভাবে বলতে গেলে একটু আমার জন্য ডিফিকাল্ট, কারণ এটা একটা অন্য প্রসেস। মানে আমি হাওয়াতে যে প্রসেসে কাজ করেছি সেই টিমের সাথে আমি রোহিত করলাম, কিন্তু সেটা একটা ডিফারেন্ট প্রসেস। মানে এখানে অনেক অনেক কথা বলার আছে, সো ওইটা বলতে গেলে অনেক সময় লাগবে। এবং আমি মনে করি যে আমাদের তো সিনেমাটা রিলিজ হবে যখন, তখন আমি এটা নিয়ে বিস্তর কথা বললে তখন ভালো। বাট এটা বলবো যে আম, এটা হাওয়ার থেকে অনেক বেশি চ্যালেঞ্জ, অনেক বেশি, মানে আমি আম- আমার মনে হচ্ছে আমি হাতড়াচ্ছিলাম চরিত্রটাকে কিভাবে পাবো, কারণ আমি রাস্তায় রাস্তায় পাগল খুঁজতাম, দেখতাম। তাদের মতো হইতে চাওয়াটা মানে এটা এত ইজি না, মানে ও মানে ওই জীবনটা যাপন করা এত সোজা না। মানে আমার মনে আছে আমার প্রথম লুক টেস্টের জন্য যখন স্পেসে গেলাম, তখন আমি যখন প্রথম আর কি গেলাম ওই জায়গাটা, তখন ওখানে মাটি ছিল না, মানে মাটি কাটা হচ্ছিল, কোনো ঘাস ছিল না, আর এত সান, মানে আমাদের এতটুকু একটা শেডের জায়গা ছিল, সরি, এতটুকু একটা শেডের জায়গা ছিল যেখানে আমাদের টিম দাঁড়াবার, মানে কেউ একজন সরলে আরেকজন দাঁড়াবে, এরকম একটা অবস্থা। আর মানে এখানে মাইগ্রেনের ব্যথা, আমি প্রথম দিন যখন ওই স্পেসে যে আমার মাইগ্রেনের ব্যথা চূড়ান্ত, আমি জাস্ট এইখান থেকে একটুখানি হেঁটে যাচ্ছিলাম, সেটাই আমার মনে হচ্ছে আমি শেষ হয়ে যাব, কারণ ওই তাপটা শরীরে নেওয়ার একটা ব্যাপার ছিল। তা আমি এখানে অনেকদিন থেকেছি, মানে আমি আহ, এটা নিয়ে অনেক স্টোরি আছে, অনেক গল্প আছে, এগুলো শেয়ার করতে চাই অবশ্যই। তো যেটা হয়েছে যে আমি যখন প্রথম বললাম যে লুক টেস্টে, তখন আহ, দেখলাম যে ওইখানকার অঞ্চলের স্পেসের মানুষদের সাথে আমাকে খুব আলাদা লাগছিল। মানে আমরা ভিডিও করছিলাম, তখন বলছিল যে তোমাকে আরবান লাগতেছে, এটা হবে না এরকম, সেটা আরো ভেতরে ঢোকার গল্প আছে। সো ওদের সাথে মানে এখন দশটা মানুষ ওই অঞ্চলে দাঁড়ালে এবং আমি দাঁড়ালে যাতে সবাই মনে হয় যে এটা সবাই একই অঞ্চলের মানুষ, মানে আমাকে যাতে আলাদা না মনে হয়, তুষি যাতে না, বা একটা শহরের মেয়ে যাতে না মনে হয়। সো এটা ছিল প্রথম চ্যালেঞ্জ। সো এটার জন্য সান মানে স্কিনটা, আমার যে ন্যাচারাল স্কিন টোন, সেটা আমার একটা সুবিধা যে আমার যে স্কিন সেটা আমি চাইলে আহ পুড়িয়ে কালো হয়ে যেতে পারি, আবার চাইলেই আমি আবার যে আমার ন্যাচারাল টোন সেটা ফেরত আসে। সেটা আমি এই জীবনে দুইবার করেছি। একবার হাওয়াতে, হাওয়াতে তেমন কিছুই করি নাই, বাট হাওয়ার থেকে রোদে অনেক এক্সট্রিম। মানে সবচেয়ে চ্যালেঞ্জ ছিল যে আমি ছয় মাস তো কোনো রকম আহ শ্যাম্পু, সাবান, কন্ডিশনার, কোনো প্রসাধনী ইউজ করিনি, শুধু ওয়াটার, কোনো সোপ, কারণ সোপ দিলে ক্লিন হয়ে যায়। আমি চাচ্ছিলাম আমার পোর্স গুলা বের হোক, মানে পোর্স বলতে আহ, মানে ফ্রেকলস থাকুক। আমার যে পান খেতে হতো, আর নর্মাল আমার মা পান খায়, তো পান খেলে আপনার দাঁতের মধ্যে এক ধরনের টেক্সচার আসে, ওইটা চাচ্ছিলাম। তো ওইটার জন্য আমি পান খেতে, পান খাচ্ছিলাম, কিন্তু ওদের মানে যেইটা খেলে আমার কাজ হবে সেটা হচ্ছে ঝিনুকের চুন।
সরি, ঝিনুকের চুন খাওয়া যাবে না, পাথরের চুন খেতে হবে। ওই অঞ্চলের মানুষ পাথরের চুন খায়, অনেক লাল হয়ে যায়, ওইটার কারণে মুখ পুড়ে যেত। সো ওইটা প্র্যাকটিসের মধ্যে ছিলাম, মুখের জিহ্বা ভারী হয়ে যেত, অনেক অনেক কিছু। আমি তো ওই যে আমরা যে বাড়িটা বানালাম সেই বাড়িটা সবার সাথে মিলেমিশে আর্ট, তারপর হচ্ছে ওই যে বললো যে ওই এলাকার মানুষরা সবাই মিলে বসে আমরা ওই বাড়িটা বানিয়েছি।